আসেন আসেন। এই নাজির ভাই, আসসালামু আলাইকুম গাইস। কচ্ছপতলী বাজার থেকে আমরা রওনা হলাম আজকে দেবতাখুম ঘোরার উদ্দেশ্যে। তো আমরা এখন আমাদের পাহাড়ে ট্রেকিং শুরু করে দিয়েছি। আমাদের প্রায় এক ঘন্টা হেঁটে যেতে হবে এই পাহাড়ের ঝিরি ধরে। তো ঝিরির পাশ দিয়ে আমরা হেঁটে যাব। আমরা এখন পাহাড়ের পাদদেশের দিকে যাচ্ছি। তো এই যে এই জায়গা পর্যন্ত আপনারা সর্বশেষ মোটরসাইকেল কিংবা গাড়ি নিয়ে আসতে পারবেন। এর তো চলুন পাহাড়ের পাদদেশ বেয়ে হাঁটতে হাঁটতে আবার পাহাড়ের উপরে উঠতে হবে এবং আবার পাহাড়ের নিচ দিয়েও হাঁটতে হবে, ঝিরির পাশ দিয়েও হাঁটতে হবে। আপনারা আমাদের সাথেই থাকুন। ওই আসেন আসেন। জামাই জামাই আপনার কথা ভুলে যাইতেছে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা পাহাড়ের পাশ ধরে হেঁটে যাচ্ছি, আর হাঁটতে হাঁটতে আমরা ওই নিচে একদম ঝিরির ওইখানে চলে যাব। আর এই ঝিরিটা ধরেই কিন্তু আমরা চলে যাব দেবতাখুম। এবং যাওয়ার সময় আমাদের একটি পাড়া পড়বে। পাড়াটার নাম কি জানা? হ্যাঁ, শিলবান্দা পাড়া পড়বে। ওই শিলবান্দা পাড়াটা অতিক্রম করে তারপর আমাদের দেবতাখুম যেতে হবে। তো আমাদের প্রায় এক ঘন্টা সময় লাগবে, কারণ এদের যে হাঁটার গতি তাতে আমি ধারণা করতে পারতেছি দেড় ঘন্টা লাগবে। হ্যাঁ, নামাটা কষ্ট, উঠ পেরে গেলে কেমন লাগবে হে চিন্তা করেন না, নামা কষ্ট।
আমার আমাকে দিকে
আমি নাই আমাতে রে, আমি এর ভিতরে নাই। বক্সটা নিলে ভালোই তো। বক্স নষ্ট চলে
ব্রেক হইতেছে না, পা কি ব্রেক ফেল হয়ে যাইতেছে।
আমার বক্স সাইডে তুমি একটু করে যে জায়গায় পারবে না সাইডে যায়।
আসার না খাইলে হইছে আবার এই জায়গায়। জিজ্ঞেস করতাম ডাইন রাস্তা না বামে,
ডাইন বাম ডাইন বাম কইও কাম হলো সেকেন্ডে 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 সেকেন্ডে।
কথাও তো বুঝতো না। সমস্যা তো অনেক জায়গায় আছে, কথা বুঝে না।
আসলে ওইখানে একটু সড়কের ছোঁয়া বাগান আছে, বুঝে অনেকে। এই দিক দিয়ে গ্রামের ভিতরে অনেকে শুদ্ধ ভাষা বুঝি না।
হুম হুম অনেকেই বুঝে না, ওদের নিজস্ব যে মাতৃভাষা যেটা সেটা ব্যবহার করে।
হুম, দেশের মানুষ ঠিক মতো এদিক দিয়ে কথা বললে না।
তো দেবতাখুম যাওয়ার পথে আমাদের যে পাহাড়ি একটা পাড়া পড়ে, এই শিলবান্ধা পাড়া, আমরা সেটা মাত্র অতিক্রম করলাম। এখন আমরা ঝিরির পাশ দিয়ে হাঁটছি, অনবরত এভাবে হাঁটতে হবে। আর এখানেই এই পাড়ার মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই ঝিরিতে তারা এখন কাপড় ধৌত করছে সবাই, এখানেই তারা গোসল করে এবং এই ঝিরির পানি কিন্তু তারা পান করে থাকে। আর পিছনে দেখতে পাচ্ছেন কি বড় বড় পাহাড়। আর এদিক দিয়ে সোজা আমাদের হেঁটে যেতে হবে এই ঝিরি ধরে। এই ঝিরিটার উৎপত্তিস্থল কিন্তু সেই দেবতাখুম, ওইখান থেকে আসছে। আসলে পানিগুলো আর অনেক দূর থেকেই আসে, কিন্তু এই ঝিরি ধরে ওই পাশে যাওয়া যায়।
গাঙ্গ নদীর তীর ধরেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে আমরা খুব মিস করছি অনেক সৌরভিকে,
নাজির ভাই
বিশেষ করে মিস করছি আমাদের ফয়জুর রহমান ভাই, ওনাকে।
সুরভিকে মিস করছে, সালাউদ্দিন সুমনের ওয়াইফ সুরভি, তাকে প্রচুর মিস করছে।
হুম,
ওই যে আমাদের রেখে আমাদের গাইড চলে গেছে।
জুতা এসে মইনেরটা সেই।
এই মুহূর্তে আমরা আছি বান্দরবানের গহীনে, দেবতাখুমের খুবই কাছে। তো এখন খুবই বিপজ্জনক একটি রাস্তা দেখতে পাচ্ছেন, পিচ্ছিল একটি রাস্তা। এই রাস্তা ক্রস করে আমাদের যেতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা পিচ্ছিল এই রাস্তা। এই পাহাড়ের গা বেয়ে বেয়ে পানি পড়ছে, যার কারণে এই রাস্তাটা অতটাই পিচ্ছিল। তো আপনাদের সবাইকে বলবো, আপনারা এখানে আসলে অবশ্যই ট্রেকিং শু নিয়ে আসবেন, আর না হলে রাবারের জুতা পাওয়া যায় কম দামে, একশো টাকা দেড়শো টাকা করে এগুলো এগুলো কিনে নিয়ে আসবেন। এগুলো কচ্ছপতলি বাজারেই পাওয়া যায়। আর আপনি যদি খুবই ভালো উন্নত মানের কিনতে চান তাহলে বাটা থেকে আটশো টাকায় পাবেন, এগুলো কিনে নিয়ে আসবেন। আর এখান থেকে আপনাকে নৌকায় করে নিয়ে যাবে, আপনারা নৌকায় করে যেতে পারবেন যখন পানি বেশি থাকে, আর পানি কম থাকলে হেঁটে হেঁটেই যেতে পারবেন। আমরা এখন আছি বান্দরবানের গহীনে, নেটওয়ার্কের বাইরে।
প্রসিদ্ধ প্রসিদ্ধ জয়।
নিজে ডরাই গেছে।
কি বাচ্চা? মইনো বাচ্চা।
এটাই
এই যে আমাদের বাচ্চা।
সবই আছে।
পারে যেমন পারে যেমন পাসা এটা দাগে তার আ পারে দিন থামবো তো। ওই এনো হ্যাঁ রসমালাই আছে না? ওই রসমালাই আছে, রসমালাই। আইয়ো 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 যাবো।
সালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি দেবতাখুমে, আর আমি আর রাতুল এই মুহূর্তে এক ভেলায় আছি। আমরা দুইজন একটা ভেলা নিয়ে নিছি। তো রাতুলের ওভারলোডের কারণে ভেলাটা প্রায় ডুবে যাচ্ছে। হ্যাঁ, আসলে ভেলাটা ছিল শুধুমাত্র আমার জন্য, তো আমার ওজনে আসলে ভেলার কিছু হয় না, তাই আমি রাতুলকে নিয়ে নিছি। এখন দেখছি ভেলা প্রায় ডুবো ডুবো অবস্থা। দেবতাখুমের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা আজকে চলে এসেছি ঢাকা থেকে বান্দরবন জেলার দেবতাখুমে। আমরা কচ্ছপতলি বাজার হয়ে তারপর প্রায় এক ঘন্টা রাস্তা ট্রেকিং করে তারপর এখানে আসছি।
লাগাই ফালাই দেই। ওই দিকে ঘুরে যাওয়া লাগবে নাকি?
কি
ম্যাজিক
না, এইভাবে এই দিক দিয়ে চলে যাওয়া লাগবো।
লাগাই ফালাই দেই। এটা না, ওইটা লাগাই দে আমুটে পানি।
এই না, কিছু কইরো না। ওই ডিজাইন না, ডিজাইন না।
তো তোর মোবাইলে ক্যামেরা ভালো না? কি নাই?
ওই রাতুল গাড়ি ঘোরাও না কে?
এত একশো টাকা কি কিনা তারা ভিডিও কর আমাকে। দে সেই যে নাই খুলে খুলে গেল করতে পারবো। বান্না কেমন? এবার খোলানোর পর ওয়ান প্লাস এই যে ই করছে তেরো এ সমস্যা আমাকে ড্রাইভারে বাধা দিছে। হ্যাঁ দেখছি আমি।
সামনে সামনে থাক,
ভাই ঠেলা মেরে না আমাকে।
না না, ওই একটা ভিডিও করে দেই, তোরা খালি চাই চাই চাই।
ও এই দিক দিয়ে টুকুর লাগবো।
আমি প্রথমটা দেখে সেই নাই তো। আমার হাতে নিবেন না। আয় আয় একসাথে তো
ওই ওই কর্নারে ঢুকে দেখা কে।
এটাকে খারাপ ছবি তুলে দাও। দেখেন আমাদের অ্যাডভান্স উইথ মহিত মহিন আর প্লাস হচ্ছে আমার মেয়ের জামাই রাতুল। ধাক্কা দেন, ধাক্কা দেন। অনুমতি কি অনুমতি কি ফিলিং সো গুড।
ওই মাথা রাতুল মাথা।
ওই মা তোমরা যে ঢাকা লইয়া চলে।
এই নাজির ভাই,
ওই কি রে
এ ভাই পিঠে গোতা না লাগলো। হ্যাঁ
কই জুবাই
এদিকে কোনো ই পাওয়া যাবে না। I high, ঠেলা দেন ঠেলা দেন, আমরা ঠেলা দেই।
মররা জায়গা তো
কে
পাশে মানে আমার শরীরে
বামে দামো ব্রেক।
যাও না ওদিকে, এখানে দাঁড়াও, ওনারা চলে যান।
মোবাইল কাছে
এলো নৌকায় সমস্যা, নৌকার গতি বেশি। নৌকা তো যা দিবেন সে তাই আপনার আবার ফেরত দিব, কিন্তু আমরা তো দেই কামাই না।
আগে আমার এদিকে আসো, ওদিক ঠেলা আমার এদিকে আসো। ভাড়া দিচ্ছে না নৌকা।
নৌকা ভাই তো বইটা লাগে দুইটাই জায়গা, অল্প জায়গা না। আমগরে বাস দেন, আমরা গেছি ওই যে হ্যাঁ করে বাইরে সাইড দাও। বড় বড় দিব রে।
এই আমার তো আবার গুতা লাগিয়ে দেবো।
তুমি কাটো, ওই জায়গা, ওই জায়গা দাও, ওই জায়গা, হ্যাঁ ওই জায়গা দাও, ওই জায়গা মারো, হালকা মারো।
হ্যাঁ না না বেশি মারলে আর আপনাকে এইদিকে চলে যায়,
আম করলে লাগলে কিচ্ছু হবে না। ওই জায়গা মারো, ওই জায়গা, আমটা মারতে হবে না। লাগলো।
লাগবো না।
পিস্তল পিস্তল। সেই জায়গাটাতে
এই জায়গাটাতে মূলত দাঁড়ায় সবাই ছবি উঠায়। আইসে পড়ছেন, জীবনে একটা ই হয়ে গেল। হ্যাঁ, কল্পনা সেটা বাস্তব।
আসার আগেই মনে হয় মজা, আসলে আর মজা নেই। হ্যাঁ ঠিক না? ঈদ আসলে রোজার মধ্যে মজা লাগে, ঈদ আসলে ঈদ আসলে আর মজা নাই।
সেটাই, রোজার ভিতরে ঈদ আসলে আর ঈদ গেলে এখন আর মজা নাই গিয়ে যায় সেটাই।
অবস্থা।
এই রাতুল,
হ্যাঁ কোন
গাড়ি কিন্তু এইদিকে চলে যাইতেছে।
আমাকে দুই বেলা একসাথে করেন। না না সাইডে সাইডে। ওই এটাই কি শেষ নাকি? তুমি এটা কেমন আছে?
এই এই জায়গাটাতেই মূলত সবাই ছবি মুভি উঠায়, নাকি সিবি আছে জানি।
ওই ড্রাইভার থেকে সাবধান হইস। ওরা লাগালে আমরা ডুবুম নি, ডুববো না।